আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আবারও চলে আসলাম হাবিব বেস্ট ফার্নিচারে। আসসালামু আলাইকুম জুবাইর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। তো ভাইয়া আপনার শোরুমের অ্যাড্রেসটি একটু বলে দিবেন আমাদের ভিউয়ার্সদের।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া ইবিএল চায়না মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
আচ্ছা ভাইয়া, আজকে প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য আজকে ফ্রি আইটেম কি কি রাখতেছেন?
আর প্রাণপ্রিয় প্রবাসী ভাইদের জন্য ফ্রি আইটেম থাকবে ফাইভ ছয় স্যারের গোল্ডেন একদম ফ্রি ভাই,
ছয় চেয়ারের ডাইনিং টেবিল
ছয় স্যারের গোল্ডেন একদম ফ্রি ভাই, একদম ফ্রি।
একবার ফ্রি, এই ছয় চেয়ারে থাকতেছে।
ছয় স্যারের গোল্ডেন একদম ফ্রি থাকতেছে ভাই। পাঁচটা না ভাই, এটা আপনার গোল্ড ডাইনিং ভাই, এটা গ্লাস না, আপনার গ্লাসটা অন্যরকম হয়, চাইলে আপনারা গ্লাস নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইসটা একটু আপডাউন হতে পারে অবশ্যই।
আচ্ছা, এটার উপরে কি গ্লাস হবে নাকি ভাইয়া? আচ্ছা, তো ভাই এই বেডরুম সেটে কি কি থাকতেছে?
এই বেডরুম সেটের সাথে থাকতে ছয় ফিট বাই সাত ফিট একটা ফুল বক্সের খাট, একটা খাটের সাইড বক্স, একটা ওয়ার্ডরোব, এইদিকে থাকতেছে একটা ড্রেসিং টেবিল, একটা বিগ সাইজের ওয়াল শোকেস।
ফুল বক্সের খাট, আচ্ছা, সাইড বক্স, একটি ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, বিগ সাইজের ওয়াল শোকেস।
অবশ্যই ভাই
আচ্ছা, খুব সুন্দর ভাই, এটা কি কাঠের উপরে থাকতেছে?
এটা পুরো সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকতেছে, সম্পূর্ণ সেট।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি অবশ্যই।
আচ্ছা, এই বেডরুম সেটের প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এই বেডরুম সেটের প্রাইসটা রাখবো ভাই মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা,
এক লাখ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাই।
ভাই এটা সাইজ কত কত আছে?
এটা আপনার সাইজ থাকতেছে সাড়ে চার বাই পাঁচ, পাশে থাকতেছে আপনার দুই দুই ফিট।
সাড়ে চার ফিট বাই পাঁচ ফিট। আচ্ছা, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব, এটার সাথে থাকতেছে একটি সাইড টেবিল খাটের সাথে।
খাটের সাইড বক্স থাকতেছে এক ডয়ার এক পাল্লা, আর এবং খাটটা থাকতেছে সম্পূর্ণ হাতে কারুকাজ, গর্জিয়াসের ভেতরে ফোম কাটিং ডিজাইন ভাই।
আচ্ছা
এটা হচ্ছে মূলত এই বেডরুম সেটের নামটা হচ্ছে অ্যানাভাইরাল বেডরুম সেট। এটা পাক্কা দুই ইঞ্চির ভেতরে থাকবে, হেড সাইড এবং লেগ সাইডটা same to same, একদম সেম টু সেম ডিজাইনে থাকবে।
আচ্ছা, same to same. আচ্ছা, এটার সাথে আর কি ফ্রি থাকতেছে?
এর সাথে ফ্রি আইটেম থাকবে একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, বালিশের কভার এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর এই বেডরুম সেটটা নেওয়ার জন্য শুধুমাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করে বাংলাদেশের যে কোনো জায়গায় নিতে পারবেন আপনারা।
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে যে কোনো বাংলাদেশের চৌষট্টি জেলায় নিতে পারবেন।
অবশ্যই ভাই।
আচ্ছা জোবাইর ভাই, এই বেডরুম সেটটি নিলে ডিসকাউন্ট কত রাখবেন আমার ভিডিও থেকে আসলে?
জান ভাই, আজকে ভাই আপনার চ্যানেলের জন্য মাত্র দশ হাজার টাকা ডিসকাউন্ট, দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা দিয়ে দিলাম, এক লাখ চল্লিশ দিয়ে দিলাম।
দশ হাজার টাকা, এক লাখ চল্লিশ হাজার।
জান
এই খুব সুন্দর একটি বেডরুম সেটের প্রাইস থাকতেছে মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা। ফ্রি আইটেম থাকতেছে ছয় ছয় একটি ডাইনিং টেবিল, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুটো বালিশ, বালিশের cover,
একটা ম্যাট্রেস, একটা চাদর, দুটা বালিশ, বালিশের কভার এবং delivery charge free থাকবে সারা বাংলাদেশে ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি না আপনার কোনো চিন্তা করা লাগবে না, ডেলিভারি চিন্তা করবে হাবিব বেস্ট ফার্নিচার। বা আপনার বাসায় মাল পৌঁছে যাওয়া পর্যন্ত হাবিব বেস্ট ফার্নিচার যা ক্ষয়ক্ষতি হয় সম্পূর্ণ বহন করবো হাবিব বেস্ট ফার্নিচার একদম ভাই।
আচ্ছা, তো আচ্ছা ভাই, আপনার শোরুম অ্যাড্রেসটি আবার একটু বলে দিবেন।
ভাই আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ কলাপাড়া ইবিএল চায়না মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার। আর যারা দূর দূরান্ত থেকে আসতে পারবেন না তাদের জন্য আমাদের স্ক্রিনের নম্বর আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপের মধ্যে নক করে আমাদের ফার্নিচার গুলো ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ক্রয় করতে পারবেন।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।